ভাই, ওয়ান প্লাস কিন্তু দুই হাজার চব্বিশ সালে বাজারে একটা মাথা নষ্ট করা ফোন নিয়ে আসছে। হ্যাঁ, এটার নাম হচ্ছে One Plus Nord N thirty S E five G. মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় কিন্তু আপনারা ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন, আর তাও আবার সেটা হচ্ছে ওয়ান প্লাসের। তো ভাই, আপনারা যারা ওয়ান প্লাস কিনতে ভয় পান, আপনারা কিন্তু একটা কারণেই ভয় পান যে ওয়ান প্লাসের গ্রিন লাইন ইস্যু। তো এই ফোনটা কিন্তু গ্রিন লাইন আসার সম্ভাবনা একদমই নেই, কারণ এটাতে ব্যবহার ফুল এইচডি ডিসপ্লে, আর এর বিল্ড কোয়ালিটি, এর ডিউরেবিলিটি এবং এর যে ডিজাইন, এর যে ইউনিক ডিজাইনটা মনে করেন যে যে কেউ প্রথম দেখাতে কিন্তু যে কারো নজর কাড়বে এর যে ইউনিক ডিজাইনটা করছে।
এইচডি ব্যবহার করা।
এবং এখানে দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে, রেয়ারে দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে, একটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা যেটা হচ্ছে আপনার প্রাইমারি লেন্স, আর একটা ইউজ করা হচ্ছে ডেপথ লেন্স, সেটা হচ্ছে টু মেগাপিক্সেলের ক্যামেরা, এবং সামনে ইউজ করা হয়েছে এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা। তো সবকিছু মিলিয়ে কিন্তু ফোনটা অত্যন্ত ভালো হবে আমার, আমি মনে করি। আপনাদের যাদের পনেরো পনেরো হাজার বা ষোলো হাজার টাকা বাজেট আছে, তারা আপনারা নিঃসন্দেহে এই ফোনটা নিতে পারেন। এই ফোনটা আমাদের কাছে এখন স্টকে আছে এবং আমরা বাজারে মার্কেটিং প্রায় একদম মার্কেটিং চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু দিয়ে থাকছি, রিজনেবল প্রাইস একদম। আমাদের ঠিকানা হচ্ছে সামন্তা বাজার, হাসান কম্পিউটার, সাতপাড়া রোড, মহেশপুর ঝিনাইদহ, মহেশপুর ঝিনাইদহ। যারা ফোনটা এখনো কেনেননি তারা দ্রুত এই ফোনটা সংগ্রহ করতে পারেন, হয়তো স্টকে নাও থাকতে পারে। আমি নামটা আরো একবার বলছি, One Plus Nord N thirty S E five G, five G phone. এইটার পারফরমেন্স খুব ভালো হবে। আপনারা যারা বিস্তারিত আরো এই ফোন সম্পর্কে জানতে চান তারা কিন্তু ফুল রিভিউ দেখতে পারেন ইউটিউবে গিয়ে search. One Plus Nord N thirty S E five জিতে কিন্তু বেশ কিছু আনকমন ফিচার আপনারা পাচ্ছেন। হ্যাঁ, ওয়ান প্লাস প্রিমিয়াম ডিজাইন আছে, আবার ডুয়েল স্টেরিও স্পিকার আছে এবং three hundred ultra volume mode আছে এবং সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির এফ এইচডি সানলাইট ডিসপ্লে, তেত্রিশ ওয়াটের সুপার ভক চার্জার এবং পাঁচ হাজার এমএএইচ এর লার্জ ব্যাটারি।